এত সুন্দর সাজলে একটা হামি দাও।
জোর লাগাকে ধুম ধাড়াকা।
এবারে গালে কিস করতে যাচ্ছি।
চুমু দিয়ে যা।
না, আমি না দিলে কিন্তু আমি যাবো না কিন্তু।
না, যেতে হবে না, থাকো।
জামা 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 খুলে ফেললাম।
একখান চুম্মাতে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মাতে ভোল্টেজ বাড়াইলি।
Hello guys, welcome back to our channel. তো আজকে একটা নতুন Prank video নিয়ে চলে এসেছি। Prank video হচ্ছে হচ্ছে এটাই, তো তোমাদের দিদিভাইকে কিস করব, একটা ইনভাইট আছে, তো আমি তো রেডি হয়ে গেছি, ওখানে যাব। তো তোমাদের দিদিভাই নিচে সাজুগুজু করছে, ওপরে আসবে। ওপরে এসে এই যে ওর সাজুগুজুর বক্স, এই বক্সে ওর কানের টানের সব কিছু আছে, তো এখান থেকে ও কানের নেবে। তো তার ক্যামেরাটা লাগানো আছে, তো তখনই তারপরে তোমাদের দিদিভাইয়ের উপরে তখনই প্র্যাঙ্কটা করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
Two thousand years later.
হ্যাঁ আসো
ঘরের মধ্যে দেখো কানের আছে, আমাকে কানে দুটো দাও।
আসো, এসে নিয়ে যাও। তো কখন যাবা?
যাবো
এত লেট করলে হয়? হ্যাঁ,
যাবো,
আমি কখন রেডি হয়ে বসে আছি।
থাকো বসে। সবসময় তো আমাকেই ইয়ে করাও, অপেক্ষা করাও।
কি করা তোমাকে?
তুমি একটু অপেক্ষা করো,
আমি গরমের মধ্যে এমনভাবে রেডি ফেডি হয়ে বসে থাকতে পারবো না।
তাহলে আমার কতটা রোজ কষ্ট হয় সেটা ভাবো।
না তো না, রোজ কষ্ট হবে না। তাহলে তুমি আমাকে বললা কেন যে তাড়াতাড়ি বাড়ি আসো?
এরকম তুমিও আমাকে বলো, তাহলে আমার কতটা কষ্ট হয় ভাবো। আমি আমি তোমার জন্য রেডি হয়ে বসে থাকি।
তোমার তুমি মেয়ে বাড়িতে সারাদিন থাকো, ঠিক আছে, রেডি বসে থাকতেই পারো।
ফালতু বকা। এখানে আমার দুটো আইলাইনার, আমি আইলাইনার খুঁজে পাই না বাড়িতে। গার্ডারও আছে।
আমার কাছে একটা স্পেশাল আইলাইনার আছে, নেবা তুমি?
কই কই দেখি, কই?
হ্যাঁ, আরে তুই কতক্ষণ লাগবে সাজতে? তাড়াতাড়ি করো, যাবো তো নাকি?
এটা এখানে দিলে কেমন কেমন লাগছে?
ছি ঘিন্না, ওটা খোলাও, চুলটা একটু ছেড়ে দাও।
ভালো লাগছে না? চুলটা ছাড়বো, প্রচন্ড গরম লাগছে। এরপর ছাড়বো,
আরে চুলটা খোলো না, আরে খোলো না, খুব সুন্দর লাগে, খোলো।
গরম লাগছে।
ওয়াও, শ্যাম্পু করা চুল উড়াই দিলি তাই লাগছে।
হ্যাঁ, অ্যাক্টিং।
আরে হাতটা এটা নামিয়ে দাও, এটা ইয়ে করোনি কেন? ওয়াও, আরে ঠিক আছে না, খুব সুন্দর লাগছে না?
গরম লাগছে। তুমি কি আমার মারবা?
হাতটা একটু গোটা নালে ভালো লাগছে না, আকর্ষণ লাগছে না।
আমি আমি তো ওই জন্যই তো আকর্ষণ।
না না, হাতটা গোটা কিছু না।
আকর্ষণ আবার কিসের?
এত সুন্দর সাজলে একটা হামি দাও।
আবার শুরু হয়েছে অ্যাক্টিং,
কি অ্যাক্টিং!
আবার শুরু হয়েছে অ্যাক্টিং না? বিরক্তি আমার গরমে বিরক্ত হচ্ছে।
আরে খুব সুন্দর লাগে, চুল খোলা থাক, চুল খোলা না থাকলে ভালো লাগবে?
দূর।
খুব সুন্দর লাগছে।
হুম, ঠিক আছে,
ওয়াও, আমি দাও একটা, এত সুন্দর সেজেছো তুমি, আমি এত সুন্দর সেজেছি, এটা কি হলো?
ফালতু বকো না তো, সর তো।
আরে আমি না দিলে ভালো লাগবে না, আমি না দিলে কিন্তু আমি যাবো না কিন্তু।
না, যেতে হবে না, থাকো।
এই জামা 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 খুলে ফেললাম।
ইয়ার্কি মারছো?
আমি দাও,
ইয়ার্কি মেরো না, না ইয়ার্কি সরো তো,
আমি দাও, নাহলে যাবো না কিন্তু আমি। কি সরো,
সরে যাও,
কি সরে যাবো?
ফালতু বকো না, সরো।
আরে দেখো খুব সুন্দর, তুমি তো ফুল রেডি হয়ে গেছো, এবার আমরা বেরোবো।
হুম, না আমি দেবো না।
একটা হামি দাও। কেন দেবে না?
কোথাও যাওয়ার আগে এইসব নকশাগুলো বিরক্ত লাগে।
যাবো না, আমি দিলে যাব।
কটা বাজে দেখেছ?
ওটা তোমারই বান্ধবীর বার্থডে, আমার কিছু না, আমি না গেলে কোনো ব্যাপার না, আর তুমি না গেলে রাগ করবে। আমি চাই তারপর যাবো আমি, আমি যাবো না।
আমি দেবো না। আমি দেখি তোমার, তোমার কত ইয়ে, তোমার
কি কত ইয়ে তোমার,
তোমার রোজ রোজ তোমার নকশা লাগে।
আমার বউ তুমি।
হই তো।
হ্যাঁ তো কেন আমি দেবে না?
না দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
কেন দেবে না? কেন দিতে হবে?
নকশা শুরু হয়েছে।
আমি দাও, চলো চলো তাড়াতাড়ি চলো, গরম লাগছে, তাড়াতাড়ি চলো যাবো।
না দূর, না, প্রচন্ড প্রচন্ড পরিমাণে গরম লাগছে, বাবারে বাবা, সব ভালো লাগে না।
আরে দাদা দাদা তাড়াতাড়ি চলো চলো চলো, তুমি আর বসলা কেন?
আমি দেবো না, কোনো কোনো কথা আছে?
চলো তো ওঠো, বসলা কেন আবার?
হ্যাঁ চলো চলো।
চলো, তার আগে একটা হামি দিতে হবে।
এই যে নকশা।
না না দাদা দিয়ে চলো, হয়ে বেরিয়ে যাবো।
না আমি যাবোই না, আমি দেবো না, আমি যাবো না,
বেশি বেশি হয়ে যাচ্ছে না?
দেবো না।
এগুলো বেশি বেশি করছো তুমি।
তোমার এত কেন, তোমার এত কিসের বাই উঠলো আমি তো বুঝতে পারলাম না।
কি
তোমার এত কিসের বাই উঠলো আমি তো বুঝতে পারলাম না। নকশা। দেরি হয়ে যাচ্ছে, গরম লাগছে।
আমি দাও দিয়ে চলো, আমি দাও দিয়ে চলো।
আমি যাবো না, আমি দেবো না, আমি দেবো না।
আমি ওসব জানি না, আমি দাও, দেরি হয়েছে, তাড়াতাড়ি চলো। না দাও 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 দাও।
আমি দেবো না। দূর, দেবই না। না।
আর জোর করে করবো সেটা ভালো লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ
না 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 বলেছি না না, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এগুলো।
ওঠো ওঠো, একটা হামি দাও। না গালে গালে বেশি না, তাহলে যাবো না।
কেন ধরে নাড়াপাড়া করছিস? মানে তোর সবকিছুতে এরকম ইয়ার ইয়ার কি জানে না।
গেঞ্জি বড় হয়ে গেল, গেঞ্জিটা বড় হয়ে যাচ্ছে।
আয় তোকে দিচ্ছি একটা হামি দে, নে। কেমন লাগলো? কেমন লাগলো?
যাবো না, যা।
যেতে হবে না, যা। সব দিন নাটক অ্যাক্টিং, বিরক্ত ধরে গেল করে, অসহ্যকর। যাওয়ার আগে নকশা জাগে ওর।
আবার চলে আসলাম। এই চলো তো, চলো চলো, খিদে পেয়েছে, চলো যাবো, আমি নতুন বাড়ি যাবো, চলো তাড়াতাড়ি চলো।
আবার এসছে কুকুরের মতো। চল চল।
বন্ধু তুমি কো ওই কো, আরে আমার নতুন বউ আজ, মানে তোমাকে আজকে না খুব নতুন নতুন লাগছে, বুঝতে পারছো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এত সুন্দর সেজেছো না, একটা হামি দাও, আর কোনোদিন চাইবো না, যাও হামি দাও, দিয়ে চলে যাবো।
না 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 না।
দাও, দেবে না? দাও দাও।
এই নকশাগুলো ভালো লাগছে না।
কি নকশাগুলো ভালো লাগছে না? এত সুন্দর তোমাকে বলে
আমি এত সুন্দর সেজেছি, যাই হোক, এইসব নকশাগুলো কিসের জন্যে?
যাবো না, যাও,
হবে না যেতে, থাক বসে। ও গরমে মরে যাচ্ছি, আমাকে চুল খুলে বসে থাকতে হবে এখন। অত্যাচার সব। অ্যাক্টিং জেগেছে নতুন মনের মধ্যে ওর নকশা যত সব। তুই কি যাবি? হ্যাঁ বা না?
আমি যাবো না।
যেতে যেতে হবে না, তুই থাক। ওঠ না,
আমি দে তারপরে যাবো।
ওঠ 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 ওঠ।
আমি দে, এটা কি?
হ্যাঁ ওঠ, উঠবি তো, ওঠ।
আমি দাও।
তুমি চলো, প্রচন্ড ঘেমে যাচ্ছ, তুমি চলো।
হ্যাঁ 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 ঠিক।
এইসব কথা মাথা থেকে দূরে সরিয়ে দাও, ঠিক আছে?
আমি নেব তারপর যাবো।
আমি দেব না, আমি দেব না যে, আমি দেব না, না আমি দেব না, না আমি দেব না, না আমি দেব না, না না না।
আমি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দিবা কি না? দাও দাও দাও।
বেশি বাড়াবাড়ি করিস না, আমি নিচে গিয়ে তোর মাকে মাকে বলে দেবো।
দরকার নাই, দরকার নাই, অন্য মেয়েকে আমি আমি খেয়ে বেড়াবো,
দেখ এই অন্য অন্য মেয়েকে।
অন্য মেয়েকে আমি আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগলো না আমার?
কুকুর।
তো তুমি দিচ্ছ না তো অন্য অন্য মেয়েকে আমি খাবো।
এত কিসের জন্যে?
তুমি দাও।
দেবো না, চুপ করে বস ওখানে। গিফট কই?
কিসের?
গিফট কই বার্থডে?
আমি তো নিজেই। তুমি তুমি হামি দিচ্ছ না তোমার বান্ধবীর বার্থডে, মানে
ইয়ার্কিটা কম মার। বল বল বল, হ্যাঁ বল। এক চড় বসাবো, এক চড় টেনে একেবারে
মানে আমাকে গিফট নিয়ে নি, আমাকে তুমি ওকে গিফট,
লাথি মুখে।
আমাকে তুমি ওকে গিফট করে দেবা।
বললাম তো মুখে মুখে লাথি। জানোয়ার কোথাকার।
আমি কি দেবে লাস্ট বলছি?
না না,
ঠিক আছে চলো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, তুমি গিফট করে দেবে আমাকে, তাহলে হবে।
ফালতু বকা বন্ধ কর।
ফালতু বকা না তো আমাকে আমি কতবার জোরে জোরে করে করবো, কতবার করবো এরকম?
আমি দেবো না, চুপ, আমি দেবো না। কিছু কিছু বলার আছে?
তুমি দেবে না? হ্যাঁ আছে, আমি করবো।
হুম,
কপালে হলো, কালে দাও।
না, এক চড় বসাবো একেবারে।
আমার লাগছে কিন্তু।
বললাম যে একটা চড় বসাবো। কি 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 জন্য রে তুই এত অসভ্য হয়েছিস?
যাও না, যাও।
ভালো লাগে না এইসব নকশাগুলো, ছোট লোক কোথাকার।
তোমার বান্ধবীকে কিস করবো, যাও। তোমার বান্ধবীকে কিস করবো, যাও।
বিরক্ত, যাবোই না আমি কোথাও, যা তো। প্রত্যেকটা দিন যাওয়ার আগে এইসব এইসব নকশা জাগে।
আচ্ছা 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 চলো চলো চলো, এই চলো চলো, রাগ করছো কেন?
সত্যি আমি যাবো না, যাবো না আমি।
আচ্ছা আচ্ছা কিস লাগবে না, চলো চলো, এই চলো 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 চলো
যা তুই একা, যাবো না আমি, যাবোই না, যাবোই না, যাবোই না আমি কোথাও।
বাবু চলো।
নকশা কম মার,
তুম মুঝে, কি যেন কথাটা ছিল, তুম মুঝে छोड़ के मत जाओ, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा।
ছাড়বি? ভালো লাগছে না
বাবু লেগে যাবে
নকশা, খুব গরমের মধ্যে থাকতে পারছি না।
বাবু, চলো। রেগে যাচ্ছ কেন? চলো।
যাবো না, না
আচ্ছা একটা, আচ্ছা শোনো আমি বলি তোমাকে, তুমি একটা হামি দাও, দিয়ে দুজন মিলে গিফট কিনে খেয়ে দিয়ে আসি। একটা হামিতে হামিতে দেবো তোমাকে, তো লিপ কিস করতে চাইছি না, তোমার একটা গালে কিস করতে চাইছি।
দেবো না, দেবো না। এই এই জানোয়ার কুকুর।
কি
হ্যাঁ? না বলেছি না,
আমি নতুন জামা আমার এটা।
আমি না বলেছি তো না। ব্ল্যাকমেল করে করবি সবকিছু? হবে না, হবে না।
অবশ্যই আঙুল নামিয়ে কথা বলবো, আঙুল ভেঙে দেবো।
আঙুল ছাড়, ছোট লোক কোথাকার।
উফ, গরম লাগছে রে।
তোর এইসব নকশা আমার রোজকার একদম পছন্দ হচ্ছে না। তোর মাকে আমি বলবো দেখ। আর তোর সাথে আমি কোথাও যাব না, কোথাও কখনো যাব না।
আমিও যাবো না, জামা খুললাম আমি।
যা থাক তুই, যা যা।
এই শোনো শোনো শোনো, আরে এই মজা করছিলাম তোমার সাথে, এত সুন্দর সেজেছো, প্র্যাঙ্ক করছিলাম না তোমার সাথে আমি।
তোর মজা, আমার প্রচন্ড গরম লাগছে। তোর প্র্যাঙ্কের কি পেয়েছিস রে প্রত্যেকটা দিন ধরে?
কি মানে কি পাবো, এত সুন্দর সেজেছো, এরকম না না প্র্যাঙ্ক করলে হয়?
হাত হাত চলবে এবার আমার। দূর ছাতার নাটক রোজ রোজ।
সবাই দেখছে। আরে ছি ছি, সবাই দেখছে, চলো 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 চলো, দেরি হয়েছে, চলো। তো রেগে গেছে, এখন যাবে কিনা তার নেই ঠিক। ঠিক আছে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও তোমরা। দেখা হবে নেক্সট প্র্যাঙ্কে। টাটা। এই টাটা দিয়ে দাও।
দিব না আমি।